যাব হচ্ছে কোন জায়গা? আমি তো এর আগে এই জায়গা কোনোদিনও আসিনি।
বলছে নড়াইল, নড়াইল নড়াইল নড়াইল
নড়াইল তো চিনি। কথা হচ্ছে যে আমি আজকে বের হয়েছি একটা সুন্দর মনোরম পরিবেশ দেখানোর জন্য। তো ও এখানে দাঁড়ালেই তো মন ভরে যায়,
হ্যাঁ,
কিন্তু এইটা কি? তোমরা কি করো? মাছ মাছ মারো, মাছ!
সে কত
হে হরিরাম, ওরা মাছ মারে। হ্যাঁ?
কি আটকাই
কথা হচ্ছে যে এইখানে বাড়িগুলা কত সুন্দর, তাই না? হ্যাঁ, এই যে গ্রামের ভিতরে গ্রামের যে দৃশ্য আসলে কিন্তু অনেকটা সুন্দর, সত্যি খুবই মনোরম পরিবেশ, একেবারে মন জুড়ায় যাওয়ার মতো একটা অবস্থা। কিন্তু এইখানে একটা সমস্যা, সমস্যাটা হচ্ছে এই যে গোবর, যেখানে সেখানে গরু বাছুরের গোবর। এটা কি খাল কাটতেছে? ব্রিজ হচ্ছে না, হচ্ছে নাকি এটা আবার নতুন?
হ্যাঁ, হয়েছে। তাই এখন হচ্ছে খাওয়াটা
অনেকটা সুন্দর দৃশ্যটা। ও সরিষা ফুল,
নাইস।
খুবই সুন্দর পরিবেশ। তুমি সত্য কথাই বলেছিলে।
একটা বাপ
সামনে এগুলো কি দোকান? তুমি কি স্মোক টেস্মোক করবা?
আমরা না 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 না, আমি ওগুলো করি না।
স্মোক করলে করতে পারো। এত সুন্দর পরিবেশ আর বট গাছ। এখানে আবার অহনা টহনা আছে নাকি? অহনা থাকলে আসো, তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। ও তারা কি করছিল আমার জানা নেই বিষয়টা আসলে।
লাগছে
হ্যাঁ আসলেই সত্যিই দারুণ, সত্যি নিদারুণ পরিবেশ। জানা ছিল না যে আমার নড়াইলে এত সুন্দর জায়গা আছে, আমি আগে কখনোই জানতাম না।
আমরা ওই ব্রিজটা দাঁড়াবো।
হ্যাঁ, এখানে ব্রিজে দাঁড়াবো, ইভেন ভিউ দেখাবো।
ব্রিজটাই অনেক সুন্দর, অনেক
ও
অনেক সুন্দর ভিউ।
ও, এটা কি,
আমাদের বাইকটা এখানে উঠে যাবে।
এটা কি,
হ্যাঁ, এখানে দাঁড়াবো।
এটা কি ছিল,
মাই খেজি, মাই খেজি ব্লগ আসো।
এটা কি ছিল? ওয়াও, আমি এখানে না দাঁড়িয়ে পারলাম না।
তোমাকে বলেছিলাম এখানে অনেক সুন্দর ভিউ, অনেক অনেক সুন্দর ভিউ এখানে,
ওয়াও, সুন্দর, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক।
আমি শিওর না যে ঠিক মতো দেখা যাচ্ছে কি না, বাট ওয়াও, অসাধারণ, অ্যামেজিং। এইগুলা কি মাছ?
মাছ দেখো, মাছ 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 দেখো।
মাছ দেখা যায় না?
হ্যাঁ, বললাম মাছ।
মাছ গাইজ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে ওয়াও, মাছ দেখা যায়, কি পরিমাণ মাছ গাইজ, এত সুন্দর ভিউ।
আর এখানে একটা বাড়ি, এখানে একটা বাসা, এখানে একটা বাসা।
আর এই সব থেকে বিষয়টা হচ্ছে এই যে বাড়িটা, এই বাড়ির মালিক এই আসলেই সুখী, কারণ সে তার জানালা দিয়ে যখন এই দিকে তাকায় মনে হয় যে সে স্বর্গে চলে এসেছে।
মাই খেজি বাড়ি। Welcome to my YouTube channel, my crazy rider. Bike কড়া কড়া দেখাচ্ছে, কড়া
ও খুবই এক্সাইটেড, ও খুবই এক্সাইটেড। আসলেই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে মানুষ এক্সাইটেড না হয়ে কিভাবে পারবে।
কড়া কড়া।
আসলেই দারুণ।
আমরা এখন বাইকটা সামনে দেবো, মাঝখানে দেবো, মাঝখানে দিয়ে ফটো তুলবো, তারপরে আমরা এখান থেকে যাবো।
ওকে, আমি জাস্ট মুগ্ধ। মুগ্ধর কথা মনে পড়ে গেল। এ চাবি,
হ্যাঁ, মুগ্ধ ভাই অনেক ভালো। হে হে, আমাদের মুডটা চেঞ্জ করি আমরা। হ্যাঁ, চোখের মুডটা চেঞ্জ।
মুড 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 ভালোটাই আছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়ে গেছে মুডটা। এখন আমরা কিছুক্ষণ জন্য ভিডিওটা অফ করি, তারপরে আমরা আবার কন্টিনিউ করি। আমার সব পছন্দের ব্লগ আছে।
ও এখন তাকে কিছু ছবি তুলে দেওয়া হবে। হ্যাঁ, সে স্টাইল নিচ্ছে, দেখো।
ও নো, এখন পড়ে যাচ্ছিলাম বাইক নিয়ে।
ও ও সুন্দর।
তাকে ছবি তুলে দিচ্ছি আর সে পোজ নিচ্ছে কেমন করে। যদি পোজ নেওয়া কেউ শিখতে হয় তাহলে এর থেকে শিখতে হবে। স্টাইল দাও। এটা কি ফেসবুকে আপলোড হবে আজকে? দেখতে পারবো ডেতে? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই দেখতে পারবো।
খুব কষ্ট হচ্ছে আমার ছবি তুলতে। এখানে একটা ছাগল দেখা যাচ্ছে, ওর সাথে দুষ্টামি করি। এই ছাগল কি ভিউ দেখতে আসছে? হ্যাঁ, ছাগলও ভিউ দেখতে আসছে। ও অস্থির, কি পরিবেশ। চলো আমরা ওই যে পুকুর ঘাটে যাই।
হ্যাঁ যাবো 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 হ্যাঁ আমি যাবো।
যাব। কি তুমি কি খাও? হ্যাঁ খাও কি? ঘাস। ঘাস খেয়ে তো একেবারে গলায়ও ঝুলাই রাখছো নাকি? হ্যাঁ, তোমার কি পরিবেশ? এই কি
আসো আমরা যাই।
এমনি করে তাকাও কেন?
একটা কাকা আছে।
হ্যাঁ কি হয়েছে? চলো সামনে যাই। কি পরিবেশ এখানে। যখন এই যে আম গাছ লাগাইছে না, নতুন আম গাছ লাগানো হয়েছে, এখনো হয়নি। এইখানে এই যে চাষ করা হয়েছে, হয়তো কোনো কিছু চাষাবাদ করা হবে। সুন্দর পরিবেশ একেবারে, জাস্ট অ্যামেজিং। এখানে ছোট একটা কুড়ে ঘর, যদি আমার ঘরটা এরকম জায়গায় হতো তাও আমি খুবই শান্তি পেতাম, সত্যি বলছি। এখানে এই যে গাছ লাগিয়েছে দেখছো, এই যে এই গাছটা যখন বড় হবে তখন সত্যি সুন্দর হবে না অনেক। দুই পাশে দুটো গাছ, ওয়াও। ও খোদা, তুমি কি বানিয়েছো, সত্যি মুগ্ধ, চিরমুগ্ধ, চিরমুগ্ধ। ওয়াও, সুন্দর। শুধু জাস্ট ভিউটাকে ইমাজিন করতে হবে।
ও এটা একটা গরু গরম।
হ্যাঁ ফার্ম, ওখানে একটা ফার্ম আছে, ওই যে ফার্ম। বাট এখানে নাই কি, এখানে তো সব কিছু আছে। হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে আমি এখানে থেকে যাই, সত্যি আসলেই দারুণ।
আসো আমরা সামনে যাই।
আমরা সামনের দিকে আরেকটু এগোই, যত দূরে যাচ্ছি ততই মনে হচ্ছে যে হ্যাঁ, যত দূরে যাচ্ছি তত মনে হচ্ছে যে জান্নাতের রাস্তা দিয়ে হাঁটছি। আসলে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে সে এখানে না আসলে আসলে বোঝাই যেত না। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর গ্রামীণ পরিবেশ, সত্যিই দারুণ। সে খুবই এক্সাইটেড, সে খুবই এক্সাইটেড, সত্যিই দারুণ। আসলে বেসিক্যালি যারা শহরে থাকে তাদের জন্য আমি বলি, এই যে এইখানে যারা আসবে তারা শহরে কখনো ফিরে যেতে চাইবে না, because it's a amazing view. সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। তারপর নৌকা, এখানে নৌকা নিয়ে কি যাওয়া যাবে?
নৌকা, এখানে নৌকা,
হ্যাঁ, নৌকা নিয়ে কি যাওয়া যাবে?
নৌকা নিয়ে কাকা কোথায়?
একটু পারমিশন নিয়ে আসলে ভালো হতো না? আর গাড়িটা ওখানে সাইড করে রেখে আসলে ভালো হতো। বাট নৌকা নিয়ে কি যাওয়া যাবে
নৌকা নিয়ে তাই এখান থেকে কিন্তু অনেক বড় রাস্তা দেখছো?
জানি না, থাক, রিস্ক নিয়ে লাভ নাই। এখানে আসলে
হালকা ক্যামেরা উসরো।
এখানে যে রাস্তা সত্যি দারুণ, ওয়াও,
ভিডিও অফ করে দাও।
সত্যি দারুণ পরিবেশ, সত্যি দারুণ। আমি পুরো এখানে মনে হচ্ছে যে ওই মাটির সাথে একেবারে গা মিশিয়ে দিয়ে শুয়ে থাকি। কিভাবে বোঝাবো আপনাদের যে এত সুন্দর ভিউ এখানে। কখনো সময় পেলে মন খারাপ থাকলে অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। এটা হচ্ছে, এইখানের নাম কি?
নড়াইল, নড়াইল,
নড়াইলের
নড়াইল,
খোলসেখালী, নড়াইল সদরের খোলসেখালী গ্রাম।
হ্যাঁ কলসেখালী, হ্যাঁ নড়াইল,
এটা হচ্ছে বিছালি ইউনিয়ন মনে হয়, বিছালি ইউনিয়ন।
হ্যাঁ বিছালি ইউনিয়ন।
হ্যাঁ, বিছালি ইউনিয়নের এই যে সুন্দর পরিবেশটা। আমরা যদি সূর্য ডোবার আগ মুহূর্তে আসতাম গধূলি বিকেলে, তো মনে হয় এখান থেকে যেতামই না।
হচ্ছে
আসলেই সত্যি দারুণ দারুণ একটা পরিবেশ এখানে, সত্যি বাতাস বইছে আর মনে হচ্ছে যে বাতাসটা আমার জামা কাপড় ভেদ করে সোজা আমার অন্তরে গিয়ে লাগছে। গ্রামের যে ফ্রেশ বাতাস, সেটা আসলে এখানে এসেই উপলব্ধি করতে পারছি আমরা। একেবারে অসাধারণ। আপনারা কখনো সময় পেলে আসবেন অবশ্যই, এখানে এসে একটু ঘুরে যাবেন। মন খারাপ থাকলে বা কোনো বিষয়ে আপসেট থাকলে অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন, মন ফুল ফ্রেশ হয়ে যাবে একেবারে। লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে নড়াইল জেলা, নড়াইল সদরের ভেতর বিছালি ইউনিয়ন গ্রামের, বিছালি ইউনিয়নের খোলসেখালী গ্রাম।
আর এটা হচ্ছে চেয়ারম্যানের বাগান।
এটা হচ্ছে চেয়ারম্যানের মনে হয় ঘের না বা কি বাংলো কি যাই হোক, যেটাই হোক না কেন ভিউটা দারুণ। কথা হচ্ছে যেটাই হোক এখানের ভিউজটা অসাধারণ লেভেলের, পুরোই অসাম।
আবার ব্যাক করছি।
আর কি বলবো, আমি আমার মুখ দিয়ে জাস্ট আল্লাহর প্রশংসা ছাড়া আর কিছুই বের হতে চাচ্ছে না যে এত সুন্দর ক্রিয়েটর আর কে হতে পারে একমাত্র আল্লাহ ছাড়া। সত্যিই অসাধারণ। আল্লাহ বলেছেন যে কুলসিরু ফিল আরদ, পৃথিবীটাকে ঘুরে দেখো। এই কারণেই বোধ হয় বলেছে পৃথিবীটাকে ঘুরে দেখার জন্য যে এত সুন্দর জায়গা আর কোথাও পাবো না। গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা, তাও আমাদের নড়াইলে এত সুন্দর জায়গা আছে, এটা আসলেই অসাধারণ এবং আমেজিং একটা ব্যাপার। আমি জানতাম না, তো ও আমাকে বলল, গতকাল বলছিল যাওয়ার জন্য, তো আমি কেন জানি না হঠাৎ করে রাজি হয়ে গেলাম। কিন্তু এসে আসলেই আমি ওকে thanks বলতে চাই। ভার্বিটা thank you, এত সুন্দর একটা জায়গায় আনার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং
আরো অনেক কিছু বাকি আছে দেখার।
এখনো সে বলছে আরো অনেক জায়গায় যেতে হবে, আরো অনেক কিছু বাকি আছে, তো আমাদের সাথেই থাকেন, ইনশাল্লাহ আমরা সব কিছু দেখানোর ট্রাই করব।